ভাই অনেকদিন পর চলে আসলাম, তো আজকে কিরকম কালেকশন আছে ভাই?
জি ভাইয়া, আজকে আমাদের রেগুলার কালেকশনগুলো তো আছেই, আমরা পাশাপাশি কিছু প্রিমিয়াম ক্যাটাগরি jersey করতেছিলাম, ঠিক আছে।
এটা হচ্ছে ইন্টার মায়ামি অ্যাওয়েটা না?
কিটটা জি পঁচিশ ছাব্বিশ সিজনের এইটা, এটা লোগোগুলো ছিল neat and clean embroidery logo করা হয়েছে।
ওকে ওকে
এটার প্রাইস হবে হচ্ছিল গিয়ে তিনশো টাকা।
ওকে, কোনটা না?
এটা হচ্ছিল বায়ার্ন মিউনিখের হোম কিটটা, একদম লেটেস্ট যেটা পঁচিশ ছাব্বিশ সিজনের জি রেড কালারের মধ্যে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, রেড কালারের ভিতরে। হুম,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
জাপানের নতুন এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কিটটা, এটা আমাদের লাস্ট ভিডিওতে দেখেছিলাম, এটা অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম হুম, সুন্দর আছে ভাই।
হ্যাঁ সুন্দর আছে, হোয়াইটের মধ্যে আপনার ব্ল্যাক রেড ডিজাইনের সাথে পিঙ্কে একটা শেড, এটাও তিনশো টাকা রাখা হবে পুরোপুরি।
এটাও তিনশো। ওকে, এটা প্রিমিয়াম একদম।
একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম যে ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে, প্লেয়ার এডিশনের যে ডিজাইন, ওই ডিজাইনটা মেনটেন করে করা হয়েছে।
হুম, ওকে,
হ্যাঁ, এই কলারটাও যদি আপনি দেখেন পুরো ফুললি প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম, ওকে, স্টিচ। ওকে,
হ্যাঁ, মানে আপনি এক কথায় এটা যদি আপনি ইউজ করেন, আপনি প্লেয়ার এডিশনের একটা ফিল পাবেন।
আচ্ছা
এটি Bangladesh এর মধ্যে আপনারা যে কোনো পেজ থেকে নেন, যেই জায়গা থেকে নেন, সর্বনিম্ন প্রাইস রাখবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, বাট আমরা রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
পিএসজির এই সিজনের হোম কিটটা, হ্যাঁ প্লেয়ার এডিশনের যে লোগোটা সেম কোয়ালিটি।
ওকে, পিএসজি। হুম হুম
অনেকে আসলে ভয় পায় যে এই লোগোগুলো ফেটে যাবে কিনা।
হুম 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 হুম,
আপনি যদি এভাবে টেনেও দেখেন ভাই, এগুলো নষ্ট হওয়ার মতন কোনো কিছুই নেই, ঠিক আছে, কিচ্ছু হবে না, না সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কিচ্ছু হবে না।
এসি মিলানের ছয় সাতের অ্যাওয়ে কিট, হ্যাঁ প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এসি মিলানের।
রিয়াল মাদ্রিদের এই আর একটা কিট, এটাও নিতে পারবেন চোদ্দ সালের, প্রাইস পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম, এটা কত সালের ভাই? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসলাম।
জি ভাইয়া, আজকে আমাদের রেগুলার কালেকশনগুলো তো আছেই, আমরা পাশাপাশি কিছু প্রিমিয়াম ক্যাটাগরি jersey করতেছিলাম, যেগুলো বলা হয়েছে, ওর মধ্যে থেকে মোটামুটি চারটা ক্লাবের jersey অ্যাভেলেবেল হয়েছে, ওগুলো দেখানোর চেষ্টা করবো আজকে ভিডিওতে।
তো আজকে কিরকম কালেকশন আছে ভাই? হুম হুম, ওকে, স্টার্টিং প্রাইস
স্টার্টিং প্রাইস থাকবে আজকে আমাদের তিনশো টাকা থেকে স্টার্টিং, জি তিনশো টাকা থেকে শুরু করবো।
তিনশো টাকা। আচ্ছা, আর শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছিল গিয়ে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, উত্তর পাশের ভবনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। তাছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক কালেকশন দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্ট অফ অল টাইম আমি এই সিজনে যে jersey গুলো আছে তিনশো টাকা রেঞ্জের মধ্যে যেগুলো দিতে পারছি এগুলো দিয়েই শুরু করি।
হুম
হ্যাঁ, আচ্ছা, first of all time inter মায়ামির একটা অ্যাওয়ে কিট, এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সিজনের, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ইন্টার মায়ামি অ্যাওয়েটা না?
অ্যাওয়ে কিটটা জি পঁচিশ ছাব্বিশ সিজনের এইটা হোম কিটটা আপাতত অ্যাভেলেবেল নেই, খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
ওকে, হুম ওকে,
এটা লোগোগুলো ছিল neat and clean embroidery logo করা হয়েছে, এমব্রয়ডারি লোগো, এগুলো স্টিকারের মধ্যে করা হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি।
ঠিক আছে। হুম
অ্যান্ড প্যাটার্ন যেটা আছে সাইডের ডিজাইনটা ওইটা হুবহু আপনার প্লেয়ার এডিশনের প্যাটার্নটাই ফোকাস করে করা হয়েছে, ঠিক আছে?
ওকে, আর এমবস হবে না?
হ্যাঁ, এমবস হবে, ফেব্রিক্সটা এমবসের মধ্যে করা হয়েছে।
হুম হুম ব্যাক সাইডও এমবস করা।
ব্যাক সাইডটা যদি দেখেন, এই যে ব্যাক সাইড, হ্যাঁ এমবস করা আছে। এটার প্রাইস হবে হচ্ছে গিয়ে তিনশো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L, ঠিক আছে?
ওকে ওকে, তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইসের মাধ্যমে নিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে দেখাবো আপনাদের জুভেন্টাসের।
হুম
জুভেন্টাসের এটা হচ্ছে গিয়ে আপনার হোম কিটটা এই সিজনের, ঠিক আছে?
ওকে, জুভেন্টাস না?
হ্যাঁ, হোম কিটটা, এটাও আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি লোগো, একদম নিট অ্যান্ড ক্লিন এমব্রয়ডারি করা হয়েছে।
সুন্দর আছে।
এটাও এমব্রয়ডারি, শোল্ডার স্টেপগুলো আপনার কাপড়ে সেলাই করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এটা হচ্ছে হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আপনার দেখাবো হচ্ছিল গিয়ে আপনার, এটা হচ্ছিল গিয়ে ইন্টার মিলানের অ্যাওয়ে কিট।
ওকে,
ইন্টার মিলানের অ্যাওয়ে কিট, এইটাও আপনারা নিতে পারবেন, এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম নিট অ্যান্ড ক্লিন, এগুলো এমব্রয়ডারি করে করা হয়েছে আপনার, ঠিক আছে?
হুম হুম
এইটা এইটা তারপর ছিল গিয়ে স্টিকারগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে।
ওকে,
ফ্রন্ট সাইডের ডিজাইনটা এরকম থাকবে এবং ব্যাক সাইডটা ফুললি হোয়াইট থাকবে এবং এমবোস ডিজাইন করা থাকবে, ব্যাক সাইডের কাপড় এমবোস ডিজাইন করা আছে।
ঠিক আছে। হুম, এটা ব্যাক সাইডটা এমবস করা আছে।
জি, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L, এম থেকে ডাবল এক্সেল।
ঠিক আছে। okay, M থেকে ডাবল এক্সেল।
জি, এরপরে দেখাবো স্যার জাপানের একটা নতুন কিট। এটা হ্যাঁ হ্যাঁ এটা নতুন কিটটা, এটা আমাদের লাস্ট ভিডিওতে দেখেছিলাম, এটা অ্যাভেলেবেল আছে।
ওকে, জাপানের নতুন এটা। ওকে, হুম হুম সুন্দর আছে ভাই।
হ্যাঁ, সুন্দর আছে, হোয়াইটের মধ্যে আপনার ব্ল্যাক রেড ডিজাইনের সাথে পিঙ্কে একটা শেড ডিজাইন করা হয়েছে আর কি।
হুম হুম হুম
এমব্রয়ডারি লোগো, এগুলো এমব্রয়ডারি, ঠিক আছে?
ওকে,
আর ডিজাইনটা পুরোপুরি হচ্ছিল কি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ঠিক আছে। কাপড়টা তো সফট না?
হ্যাঁ, কাপড়টা সফট হবে ইউজ করে। ব্যাক সাইডটা ফুল হোয়াইটের মধ্যে তার এমবস ডিজাইন করা আছে।
ওকে, এমবস করা।
জি, নাম নাম্বার লিখে নিলে এগুলোর মধ্যে খুব সুন্দর লাগবে আপনার।
ওকে, হুম হুম এটাও তিনশো।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, এটাও তিনশো টাকা রাখা হবে ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল আপনাদেরকে বায়ার্ন মিউনিখের, এটা হচ্ছে আপনার কনসেপ্ট কিট হিসেবে আমরা করেছি, সেম ডিজাইনেরই হোম কিট আছে।
হুম হুম আচ্ছা,
আমি যদি একটু হোম কিটটা দেখাই আপনাদেরকে,
হুম
এটা হচ্ছে হোম কিটটা, এটা হচ্ছে বায়ার্ন মিউনিখের হোম কিটটা, একদম লেটেস্ট যেটা পঁচিশ ছাব্বিশ সিজনের যে রেড কালারের মধ্যে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এটা হোম হোমটা না? ওকে, রেড কালারের ভিতরে। হুম
এই যে এগুলো neat and clean embroidery logo, ঠিক আছে?
এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি লোগো, এটাও এমব্রয়ডারি, এটা স্টিকারটা হচ্ছে, ব্যাক সাইডটা ফুললি রেড কালারের মধ্যে।
ঠিক আছে, ডিজাইনটা সুন্দর অনেক।
হ্যাঁ, খুব সুন্দরভাবে ডিজাইনটা মেনটেন করা হয়েছে।
হুম
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এই কালারটা আছে এবং এই ডিজাইনটারই আমরা কনসেপ্ট ডিজাইন হিসেবে এই কালারটা করেছি।
তিনশো টাকা।
যদি কারো এই কালারটা পছন্দ নিতে পারবেন, তিনশো টাকা প্রাইসই রাখা হবে।
ঠিক আছে, তিনশো টাকা।
জি, তিনশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছিল গিয়া বায়ার্ন মিউনিখের একটা কনসেপ্ট কিট হিসেবে আমরা করেছি ড্রাগন এডিশনের মধ্যে, এইটা ব্ল্যাক কালার মধ্যে।
হুম ওয়াও, নতুন আনছেন এটা?
হ্যাঁ, এটাও আছে আমাদের কাছে ড্রাগন এডিশন। এগুলো আপনার নিট অ্যান্ড ক্লিন এমব্রয়ডারি করা, একদম নিখুঁতভাবে করা হয়েছে এগুলো।
হুম হুম ওকে,
এগুলো স্টিকারটা, তারপরে ছিল ডিজাইনটা ফুল ড্রাগন এডিশন, ব্যাক সাইডটা থাকবে এরকম, ঠিক আছে।
ঠিক আছে।
হালকা নিচের সাইডে ড্রাগনের একটু ডিজাইন দেওয়া আছে, উপরে এফসি বায়ার্ন মিউনিখ রাউন্ড করে লেখা থাকবে।
হুম
এটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
তিনশো টাকা, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
ঠিক আছে।
আচ্ছা, বার্সেলোনার এটা আপনার পঁচিশ ছাব্বিশ সিজনের লেটেস্ট যে ডিজাইনটা, ওই ডিজাইনটা এটা আমাদের, হ্যাঁ লেটেস্টটা, এটা আপাতত আমাদের স্টক একদম লো প্রাইসের মধ্যে, মানে সীমিত আসে চলে আসছে, কারণ আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা করেছি, ওইটা অ্যাভেলেবেল আছে।
ওকে, বার্সেলোনার লেটেস্টটা না? হুম ওকে,
সো এটা আগে দেখে নিয়েছি, এটার প্রাইস রাখবো তিনশো টাকা। এটা এমব্রয়ডারি লোগো, এটা এটা এমব্রয়ডারি, আর ফুল ডিজাইনটা হচ্ছে লাগে আপনার ডিজিটাল প্রিন্ট সাবলিমেশন যেটা বলে আর কি।
ঠিক আছে, তিনশো টাকা।
তিনশো টাকা, সাইজ চারটাই আছে, কিন্তু একটু কম আছে স্টকে আর কি।
ওকে
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো বায়ার্ন মিউনিখেরই এই সিজনের অ্যাওয়ে কিটটা। এটা অ্যাওয়ে কিটটা, এটাও আপনারা দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইন মেনটেন করা হয়েছে এটার মধ্যেও, এবং হচ্ছে হচ্ছে ব্যাক সাইডটা এমবোস এমবোস করা ডিজাইনের মধ্যে করা হয়েছে।
ওকে, হুম হুম অনেক সুন্দর এমবস করা, এমবসটা একদম সুন্দর লাগতেছে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা,
তিনশো টাকাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লাগে আল নাসিরের এই সিজনের অ্যাওয়ে কিটটা।
ওকে, আল নাসর।
আল নাসিরের এই সিজনে পঁচিশ ছাব্বিশ সিজনের অ্যাওয়ে কিট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কলার আলার মধ্যে।
হুম ওকে,
লোগোটা নিট অ্যান্ড ক্লিন এমব্রয়ডারি করা হয়েছে এগুলা, এটাও এমব্রয়ডারি, এবং ফুল ফেব্রিক্সটা হচ্ছিল গিয়ে আপনার এমবোস করা আছে, এমবোস করা আছে।
হুম এমবস করা, কাপড়টা অনেক সফট।
হ্যাঁ, কাপড়টা অনেক সফট হবে, গরমের জন্য খুবই আরামদায়ক ফেব্রিক্স।
ওকে, হুম
সো এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে সেম প্রাইসই, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
সাইজ হবে চারটা, M L X L double X L.
Okay,
এরপর হচ্ছিল গিয়া বার্সেলোনার এই সিজনের থার্ড কিট যেটা, ওইটা এটা নর্মালি গোল গোলার মধ্যে ডিজাইনটা, বাট আমরা কলার আলা করেছি, যদি পছন্দ নিতে পারবেন।
হুম ওকে, বার্সেলোনা। হুম গোল গোল কি আছে ভাই?
লোক না, গোল গোলা এটা আমরা করিনি, কলার আলা করছি, যদি করি সামনে আসবে ইনশাল্লাহ আপনারা পাবেন, সমস্যা নেই।
ঠিক আছে, এটা কত?
এটা হচ্ছিল কি আপনার তিনশো টাকা প্রাইসই রাখা হবে।
হুম হুম
এমব্রয়ডারি লোগো করা হয়েছে, এটাও এমব্রয়ডারি, এটা স্টিকার প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
ঠিক আছে, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হুম হুম
সাইজ হবে চারটা, M L X L double X L, total চারটা সাইজ।
ঠিক আছে।
এরপরে হচ্ছিল যে আপনাদের এসি মিলানের এই সিজনের যে যে কিটটা, ওইটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম
এটা হচ্ছে এসি মিলানের এই সিজনের পঁচিশ ছাব্বিশ সিজনের, হ্যাঁ হোম কিট।
এসি মিলানের লেটেস্ট, ঠিক আছে।
এটা পঁচিশ ছাব্বিশ সিজনের হোম কিটটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এগুলো এমব্রয়ডারি লোগো, সামনের সাইডের ডিজাইনটা পুরো অ্যাকুরেট ডিজাইনের মধ্যে করা হয়েছে, খুব ভালো চলতেছে এই প্রোডাক্টগুলো।
হুম হুম এটা কেমন চলে ভাই? ওকে, ব্যাক সাইডটা ব্ল্যাক হবে,
এটা হচ্ছিল ব্যাক সাইডটা, অ্যাম্বুশ ডিজাইনের মধ্যে ব্ল্যাক থাকবে আর কি। জি, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
ঠিক আছে, তিনশো টাকা।
তিনশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এইটা।
হুম হুম
আচ্ছা, এরপরে এই ছিল তিনশো টাকার মধ্যে যে আইটেমগুলো আমাদের, এগুলা।
হুম
আর এর বাইরে আমাদের আরো কিছু আইটেম আছে এই পাশে, যেগুলা এগুলোর উপর একটু সাইজ ভাঙা আছে। হ্যাঁ, যদি কারো লাগে সরাসরি শপে আসলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা,
আপনার পছন্দ হলে এখান থেকে আপনি দেখে নিতে পারেন।
হুম
যেমন বার্সেলোনা গত সিজনের হোয়াইট কালারটা ওয়েস্ট হ্যামের একটা কনসেপ্ট করেছিলাম, এফসি বায়ার্নের একটা কনসেপ্ট করেছিলাম, কলার আলার মধ্যে চেলসির একটা কিট আছে, আল নাসিরের ব্ল্যাক কালার কিট আছে।
হুম হুম হুম
এগুলো আপনার কনসেপ্ট, এগুলো সাইজ একটু ভাঙা আছে, সরাসরি শপে আসলে সবচেয়ে ভালো হবে।
হুম ওকে,
আচ্ছা, এবার আপনার একদম লেটেস্ট সিজনের যেগুলো আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটি করেছি ওগুলোর মধ্যে কিছু দেখাই।
ঠিক আছে।
ফার্স্ট অফ অল আমি রিয়েলেরই হোম কিটটা দিয়ে শুরু করি, একদম প্রিমিয়ামটা।
ওকে, এটা প্রিমিয়াম একদম।
এর আগের ভিডিওতে আমরা একটা দেখিয়েছিলাম, ওটা জাস্ট একটা কোয়ালিটির মধ্যে ছিল, বাট এবার একটু প্রিমিয়াম করেছি।
হুম
একটু এদিকে আসেন, আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে বলছি।
ওকে,
এটা যদি আপনি এখান থেকে দেখেন, শোল্ডারের যে ডিজাইনটা একদম প্রিমিয়াম যে ডিজাইনটা করা হয়েছে, ঠিক আছে, প্লেয়ার এডিশনের যে ডিজাইন ওই ডিজাইনটা মেনটেন করে করা হয়েছে।
হুম ওকে,
হ্যাঁ, এইটা এবং এ হচ্ছে লাগে এই সাইডের হাতাটা, ঠিক আছে, একদম প্রিমিয়াম করে করা হয়েছে।
হুম হুম ওকে,
এবং এইখানে যদি আপনি দেখেন কলারটা, এই কলারটাও যদি আপনি দেখেন পুরো ফুললি প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ স্টিচেবল, এবং হচ্ছে লোগোটা প্লেয়ার এডিশনের মতন স্টিকার, এটাও স্টিকার, এবং হাতার শোল্ডার স্টেপটা যদি দেখেন আপনি, এগুলো সব এগুলো, এবং সাইডের যে প্যাটার্নটা, বিশেষ করে প্লেয়ার এডিশনের যে প্যাটার্নগুলো হয়, এক কথায় পুরো সেম টু সেম সেম প্যাটার্নের মতন কিন্তু আমরা ডিজাইনটা মেনটেন করেছি।
হুম হুম ওকে, স্টিচ, হুম ওকে, হুম ওকে,
এডিডাসের অথেন্টিক স্টিক প্যাচটাও এখানে পেয়ে যাবেন, এবং কাটিংটা তো আমি বললামই একদম অ্যাকুরেট, অ্যাকুরেট যেটা হচ্ছে হলো কি আপনার প্লেয়ার এডিশনের কাটিংটা থাকে ওই সেম কাটিংটাই থাকবে এটার মধ্যে, ঠিক আছে।
হুম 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 ওকে
মানে আপনি এক কথায় এটা যদি আপনি ইউজ করেন, আপনি প্লেয়ার এডিশনের একটা ফিল পাবেন jersey টার মধ্যে, ঠিক আছে।
ওকে, হুম হুম অনেক প্রিমিয়াম।
সো এটা আমাদের কাছে হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করা হয়েছে।
হ্যাঁ,
এটা M L X L double X L total চারটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটি Bangladesh এর মধ্যে আপনারা যে কোনো পেজ থেকেই নেন, যেই জায়গা থেকেই নেন, সর্বনিম্ন প্রাইস রাখবে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা, বাট আমরা রাখবো মাত্র চারশো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, একদম market challenge, Bangladesh challenge.
এটা fully Bangladesh challenge, ঠিক আছে, পুরো Bangladesh চ্যালেঞ্জ। এর থেকে কমে এই প্রোডাক্ট আর কেউ দিতে পারবে না। আমি যে ধরনের কোয়ালিটিটা আপনাকে দেখালাম, একদম প্রিমিয়াম jersey, তিনশো পঞ্চাশ টাকা রাখা হবে।
Okay, premium jersey মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
যদি কেউ অফিসিয়াল ফন্ট চান, অফিসিয়াল ফন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে অফিসিয়াল ফন্টটা, ঠিক আছে, এই হচ্ছে অফিসিয়াল ফন্ট, আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকায়।
হুম আচ্ছা
আর যদি কেউ এক্সট্রা এরকম ইউএসএল এর প্যাচ সহকারে নিতে চান, সেক্ষেত্রে একশো টাকা অ্যাড হবে।
আচ্ছা,
এটা কিন্তু প্যাচই আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের মতন করে বসবে আর কি, তবে এক্সট্রা প্যাচ না, ডিজিটাল প্রিন্টের মতন বসে যাবে।
হুম হুম
টোটাল তিনশো টাকা আরো যদি এক্সট্রা ইউজ করেন তাহলে আপনি একদম নাম নাম্বার সহ প্যাচটা সবকিছু সহই নিতে পারবেন।
ওকে ওকে, এটা হচ্ছে
আর যদি কেউ ওটা না লাগে তাহলে না নেবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
jersey র প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এরপর হচ্ছিল গিয়ে আপনার পিএসজির এই সিজনের হোম কিটটা।
ওকে, পিএসজি
হ্যাঁ, আপনার পঁচিশ ছাব্বিশ সিজনের এটা একদম লেটেস্ট কিটটা, হ্যাঁ অনেক প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে।
ভাই অনেক প্রিমিয়াম লাগতেছে কিন্তু।
এইটারও লোগোটা আমরা প্লেয়ার এডিশনের যে লোগোটা সেম কোয়ালিটি।
হুম হুম
অনেকে আসলে ভয় পায় যে এই লোগোগুলো ফেটে যাবে কিনা।
হুম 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 হুম
আপনি যদি এভাবে টেনেও দেখেন ভাই, এগুলো নষ্ট হওয়ার মতন কোনো কিছুই নেই, ঠিক আছে, কিচ্ছু হবে না, না এগুলো কিছুই হবে না।
কিচ্ছু হবে না। ওকে,
হ্যাঁ, আপনি বলেন, যদি বলেন যে ভাই উঠে যাবে কিনা, হ্যাঁ উঠবে। এমন না আপনি যে নিলেন পরলেন একদিন দুদিন ধোয়া দিলেন উঠে গেছে, এমন না কিন্তু।
আচ্ছা, হুম
আপনি ইউজ করতে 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 দুই চার ছয় মাস এক বছর যাওয়ার পরে একটা সার্টেন টাইমে উঠবে, স্বাভাবিক বিষয়।
ওকে।
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
হুম
আপনি যদি চাইনিজ একটা প্লেয়ার এডিশন প্রোডাক্ট বলেন সেটাও উঠবে, সাডেনলি একটা টাইমে যে আপনার জিনিসটা উঠতেই পারে, কিন্তু এমন না নেওয়ার সাথে সাথে উঠে যাবে।
হুম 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 ওকে,
কোয়ালিটি আমরা অতটাও লো করি না, যতটুকু সম্ভব বাজেট ফ্রেন্ডলির মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি করার চেষ্টা করছি।
ঠিক আছে।
এটারও আপনি হাতার মধ্যে যদি দেখেন প্লেয়ার এডিশনে যেরকম ডিজাইনটা থাকে, এখানে একটা এক্সট্রা লেস সহকারে দেওয়া হয়েছে।
হুম,
অ্যান্ড সাইডের যে প্যাটার্নটা আছে প্লেয়ার এডিশনের, ওই প্যাটার্নটা আমরা মেনটেন করেছি।
ঠিক আছে। হুম
এখানে নেট ফেব্রিক্সের সাথে মেনটেন করে সলিড নেভি ব্লু কাপড় দিয়ে একটা প্যাটার্ন ইউজ করা হয়েছে আপনার এয়ার কন্ডিশন, আপনার হচ্ছে এয়ার পাসিং এর জন্য, ঠিক আছে, বাতাস পাসিং।
হুম বাতাস পাস করার জন্য।
এটা ছিল ফ্রন্ট সাইডটা অ্যান্ড এটা হচ্ছিল ব্যাক সাইডটা।
ঠিক আছে,
এইটারও আমরা সেম প্রাইস রাখতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আমি পুরো Bangladesh চ্যালেঞ্জ দেবো, এই দামে এই কোয়ালিটির jersey আপনাকে কেউই দিতে পারবে না। আপনি যে কোনো জায়গা থেকে নেওয়ার চেষ্টা করেন না কেন, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
ওকে। হুম হুম
এরপর হচ্ছিল গিয়ে আপনার বার্সেলোনার হোম কিট এই সিজনে, জি আপনার এটা হলো পঁচিশ ছাব্বিশ সিজনের, এইটাও আমরা করেছি।
বার্সেলোনার হোম কিটটা। ঠিক আছে। হুম
এটা আমাদের লাস্ট ভিডিওতেও মেবি দেখিয়েছিলাম, তবে লাস্ট ভিডিও থেকে এবারের ফেব্রিক্সের কোয়ালিটিটা আমরা একটু বেটার করেছি এবং পাশাপাশি লোগোটা আমি আমার আমার লাস্ট ভিডিওর প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে এখানে, এই যে লাস্ট ভিডিওর প্রোডাক্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে একদম লেটেস্টটা।
হুম আচ্ছা, ওকে। এটা হচ্ছে গত ভিডিওটা না? ঠিক আছে, পার্থক্য আছে।
সো দুইটাই আমার কাছে, হ্যাঁ এইটা আমরা এখন লেটেস্ট করেছি।
হ্যাঁ।
এটা আপনি যদি দেখেন এটার কোয়ালিটিটা আমরা আরো ভালো ভালোভাবে প্রিমিয়াম ভাবে করেছি। এখানে আপনি সাইডের প্যাটার্নটা যদি একটু দেখেন, এগুলো প্রত্যেকটা প্লেয়ার এডিশনের মানে কাটিং যেগুলো আছে ওগুলো মেনটেন করে আমরা কিন্তু করেছি, ঠিক আছে।
হুম হুম ওকে।
লোগোটা যদি আপনি দেখেন একদম অ্যাকুরেট ভাবে একটা লোগো করা হয়েছে, ঠিক আছে, প্রিমিয়াম।
হুম হুম ঠিক আছে, এগুলো ফাটার কোনো চান্স নেই।
হ্যাঁ, ফাটা ফাটা ফোটার কোনো চান্স নেই। এবং কলারের মধ্যে যে স্টেপটা দেওয়া হয়েছে স্ট্রেচেবল স্টেপ, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
অ্যান্ড হাতার মধ্যেও সেম, এখানে স্পন্সর দেওয়া আছে, তার পাশাপাশি এটাও স্ট্রেচেবল।
হুম হুম ওকে,
আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা, ঠিক আছে।
ঠিক ঠিক আছে।
আপনার উপরে বার্সেলোনা যে আইকনিক এটা, তারপরে স্পন্সরটা সবকিছু মেনটেন করা হয়েছে।
হুম, ওকে,
এগুলো পুরো Bangladesh চ্যালেঞ্জ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখা হবে আমাদের কাছে।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাইজ হবে চারটা, M L X L double X L.
ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে এটা, এটা হচ্ছে আপনাদের সিটি, ম্যানচেস্টার সিটির এই সিজনের হোম, আপনার হচ্ছে গিয়ে হোম কিট এটা আর কি, এটা হোম কিটটা, জি এটার হোম কিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সিটি। হুম, এটা হোম কিটটা না? ঠিক আছে।
এটার আবার আমরা লোগোটা করেছি এমব্রয়ডারি লোগো, স্টিকার লোগোটা আপাতত করি নাই, এমব্রয়ডারি লোগোটা করেছি।
আচ্ছা। হুম হুম
এটা এটা দুইটাই এমব্রয়ডারি থাকবে। অ্যান্ড সাইডে এখানে যদি আপনি দেখেন এগুলো হচ্ছিল আপনি স্টিকারের মধ্যে এবং শোল্ডারের মধ্যে এটা অফিসিয়াল যে ডিজাইনগুলো আছে আসলে
হুম হুম
এই ডিজাইনগুলো আমরা মেনটেন করে করেছি। এই যে দেখেন আপনি এখানে কাটিংটা যদি আপনি, হ্যাঁ কোয়ালিটি আপনি প্লেয়ার এডিশন একটা প্রোডাক্টের সাথে এই প্রোডাক্ট আপনি রাখতে পারবেন, হ্যাঁ কম্পেয়ার করতে পারবেন।
ঠিক আছে। কোয়ালিটি তো সেম না? ওকে, কম্পেয়ার করা যাবে।
আপনি আসলে এই প্রোডাক্ট পরলে আপনি নিজে একটা ফিল পাবেন যে আপনি একটা প্লেয়ার এডিশনের প্রোডাক্টের মতনই প্রোডাক্ট করতেছেন।
আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার শোল্ডারের মধ্যে এইখানটায় আপনার পুমার যে লোগোটা এগুলো থাকবে দুই হাতার মধ্যে, ঠিক আছে।
হুম হুম
দুই হাতেই থাকবে, দুই হাতেই থাকবে।
ঠিক আছে, দুই হাতেই থাকবে এটা।
জি, হচ্ছে এ হচ্ছে এটা ফ্রন্ট সাইড ডিজাইন, আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন।
আর ব্যাক সাইডটা ভাই? ওকে,
সাইজ হবে চারটা, M L X L double X L. Price পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
এই চারটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা করেছি।
ওকে।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আরো অনেক jersey আমরা করবো, পর্যায়ক্রমে সবগুলো কাজ আসতেছে।
হুম
যেমন রিয়ালের অ্যাওয়ে কিটটা নিয়ে অনেকেই আমাদের কাছ থেকে যোগাযোগ করতেছেন, অ্যাওয়ে কিট আমরা এখনো করিনি, সামনে ইনশাল্লাহ করবো, আপনারা আপডেট পাবেন।
হুম ওকে।
প্রত্যেকটা jersey র আপডেটই আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকি, দয়া করে সবাই চেষ্টা করুন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখার জন্য।
হুম
আচ্ছা, এর মধ্যে সিটির অ্যাওয়ে কিট আমাদের কাছে ছিল, আমি আসলে অ্যাওয়ে কিটটা দেখাতে ভুলে গিয়েছিলাম তখন। আমি সিটির অ্যাওয়ে কিটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিটির অ্যাওয়ে কিটটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, M L X L double X L.
হুম ওকে, এটা হচ্ছে সিটির অ্যাওয়েটা না?
ডিসপ্লেতে ছিল না প্রোডাক্টটা, তাই দেখাতে। হ্যাঁ, সিটির অ্যাওয়ে কিটটা, এটা আপনার এমব্রয়ডারি লোগো, ঠিক আছে, এমব্রয়ডারি এমব্রয়ডারি এন্ড ফ্রন্ট সাইডের ডিজাইনটা ফুললি মেনটেন করা হয়েছে এরকম, ঠিক আছে।
ওকে। হুম ওকে,
আর এটা ব্যাক সাইডটা থাকবে ফুললি হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ, এমবোস ডিজাইনের মধ্যে ফুল হোয়াইট কালারের মধ্যে।
ওকে, এমবস করা থাকবে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
ঠিক আছে,
এটা তিনশো টাকা, জি, এটা তিনশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তিনশো টাকা। ঠিক আছে।
আমরা কোয়ালিটি দুইটা ক্যাটাগরির মধ্যে রাখা হচ্ছে, কাস্টমারের বাজেট অনুযায়ী যেটা কাস্টমার কাছে ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
এরপরে কিছু রেট্রো ক্যাটাগরির মধ্যে চলে যাই।
ওকে।
রেট্রোর মধ্যে আমরা দুইটা গ্রেড করেছি, একটা এ গ্রেড একটা বি গ্রেড।
হুম হুম রেট্রো jersey তো অনেক চাহিদা না?
বি গ্রেডের গুলোই আগে দেখাচ্ছি আমি। রেট্রো jersey র অনেক চাহিদা, জি। এটা হচ্ছে বি ক্যাটাগরির মধ্যে আপনার বার্সেলোনা সাত আট সরি আট নয় সিজনের হোম কিট ছিল, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, অ্যান্ড এটা হচ্ছিল কি এটার ব্যাক সাইডটা, ঠিক আছে।
হুম ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এমব্রয়ডারি লোগো এগুলো, আর এই স্টিকারের এই ডিজাইনগুলো করা আছে আর কি।
হুম ওকে।
এরপর হচ্ছে রিয়াল মাদ্রিদের আপনার হচ্ছিল গিয়ে সতেরো আঠারো সিজনের হোম কিট এটা, ঠিক আছে, সতেরো আঠারো সিজনের, জি, রিয়াল মাদ্রিদের, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, এটা হচ্ছে সতেরো আঠারো সালে না? ঠিক আছে।
এ হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, জি।
হুম হুম তিনশো পঞ্চাশ রেট্রো।
এরপরে এটা আরেকটা আছে আপনার, এটা হলো স্পোর্টিং ক্লাব, আপনার পর্তুগালের ক্লাবটা, রোনালদোর ফার্স্ট যে ক্লাবটা খেলছিল আর কি, ওই ক্লাবের এই এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম সুন্দর আছে।
এগুলো প্রত্যেকটারই সাইজ হবে চারটা, M L X L double X L. Back সাইডটা ফুল হোয়াইট, ফ্রন্ট সাইডটা।
ওকে। হুম ওকে,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ।
এরপরে হচ্ছিল গিয়া রিয়াল মাদ্রিদের এটা টেকা, এটা আমাদের, হ্যাঁ টেকা, টেকা এটা দিতে পারবেন, এটা বি ক্যাটাগরিটা, এটা আমাদের প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, রিয়াল মাদ্রিদের টেকা। হুম আচ্ছা।
ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ হলে ইনশাল্লাহ এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিভারপুলের, লিভারপুলের এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা যদি কারো লাগে নিতে, এগুলো এমব্রয়ডারি লোগো, এটা স্টিকার, ঠিক আছে, হ্যাঁ ইউনিক আছে, এটা নিতে পারেন।
লিভারপুলের। হুম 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 এটা একটু ইউনিক আছে। হ্যাঁ,
এটার প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে এসি মিলান ছিল আমাদের কাছে, এসি মিলানের ছয় সাতের যে হোম কিট এটা করেছিলাম, বাট এটা আপাতত শেষ, মেবি শুধু ডাবল এক্সেল অ্যাভেলেবেল আছে আর কি।
হুম হুম
যদি কারো লাগে নিতে পারেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। ওকে।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখাবো রেট্রো এ গ্রেডের যে প্রোডাক্টগুলো, ওগুলো আমি একটু দেখা দিচ্ছি।
হুম হুম
যেমন বায়ার্ন মিউনিখের এই একটা প্রোডাক্ট, হ্যাঁ রেট্রো, রেট্রোর মধ্যে একদম ভালোটা, এগুলো এমব্রয়ডারি লোগো থাকবে।
ওকে, এগুলো হচ্ছে রেট্রোর ভিতরে ভালোটা। ওকে, হুম
হ্যাঁ, এটা ফুল স্লিভে অ্যাভেলেবেল, শুধুমাত্র এম সাইজ, শুধুমাত্র এম সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি কারো পছন্দ নিতে পারবেন, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, বায়ার্ন মিউনিখের, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে।
ওকে, একদম প্রিমিয়াম।
এরপর হচ্ছে গিয়ে ম্যান ইউনাইটেডের এইটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
এইখানে আপনার এমব্রয়ডারি লোগো, ঠিক আছে, এমব্রয়ডারি লোগো, এগুলো আপনার দেখে নিতে পারেন ব্যাক সাইডটা, ঠিক আছে।
হুম হুম
আর প্রত্যেকটার সাথেই আপনি অফিসিয়াল ফন্ট অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে আপনার দুশো টাকা অ্যাড করতে হবে, শুধু দুশো টাকা অ্যাড করলে অফিসিয়াল ফন্ট দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, হুম
এর হচ্ছে লাগে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড এর একটা হোম কিটটাই, হ্যাঁ এটা পাতাটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
ওকে ওকে, এটা হাফ হাতারে। ওকে,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা ইনশাল্লাহ।
পাঁচশো।
জি, হাফ হাতার পাঁচশো টাকা রাখা হবে।
ওকে,
এগুলো আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচশোই, আপনার জন্য পাঁচশো টাকা বলা হচ্ছে।
হুম
ও, এইখানে আরেকটা রেট্রো বি কোয়ালিটি ছিল, এটা দেখাতে ভুলে গেছিলাম হয়তো বা।
হুম এটা কি বি কোয়ালিটি না?
হ্যাঁ, বি কোয়ালিটিটা, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা ম্যানচেস্টার ইউনাইটেড, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা সামনে চলে আসছে তো কাস্টমার দেখতে দেখতে।
হুম
আচ্ছা, তারপরে আপনার এসি মিলানের ছয় সাতের অ্যাওয়ে কিট, হ্যাঁ ছয় সাতের অ্যাওয়ে কিট, সাইজ হবে তিনটা অ্যাভেলেবেল আছে, L X L double X L, price থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এসি মিলানের। হুম পাঁচশো।
যে কোনো জায়গা থেকে নেন ছয়শো টাকা রেট, এটা ছয়শো টাকার নিচে কেউই সেল করতেছে না।
ওকে, এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস, পাঁচশো টাকা রাখা হবে ইনশাল্লাহ, লাগলে নিতে পারবেন।
হুম আচ্ছা, এটা তো অনেক চলছিল না?
এইটা আপাতত অ্যাভেলেবেল নাই। বার্সার ডাবল এক্সেল সাইজ অনেক চলছে ভাই মাঝখানে, আমিও পরে আছি আপনিও পরে আছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এখনো অনেক চলতেছে।
ডাবল এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ ডাবল এক্সেল অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে নিতে পারেন, পাঁচশো টাকা রাখা হবে।
হুম
জি।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে বার্সেলোনার এই একটা কিট অ্যাভেলেবেল, এটা অত বেশি অ্যাভেলেবেল নাই, এম আছে মেবি অ্যাভেলেবেল, এম আর ডাবল এক্সেল যদি কারো লাগে নিতে পারেন।
হুম হুম
এগারো সালের রেট্রো কিটটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো।
জি, পাঁচশো হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছিল কি আপনার রিয়াল মাদ্রিদের এই একটা কিট, এটা আপনার অ্যাভেলেবেল আছে রেট্রো কিট, শুধুমাত্র এক্সেল সাইজ, শুধুমাত্র এক্সেল সাইজ যদি কারো পছন্দ নিতে পারবেন, পাঁচশো টাকা প্রাইস রাখা হবে ইনশাল্লাহ, পাঁচশো টাকা।
হুম ওকে, হুম হুম পাঁচশো।
হ্যাঁ, তারপর রিয়াল মাদ্রিদের ড্রাগন এডিশন দুই হাজার চোদ্দো সালের, হ্যাঁ ড্রাগন এডিশনটা, এটা হ্যাঁ দুই হাজার চোদ্দো সালের এটা অ্যাওয়ে কিট ছিল, ড্রাগন এডিশন।
ওকে, ড্রাগন। হুম দুই হাজার চোদ্দ সালের না?
এটা size M L X L double X L চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, সবগুলো প্যাচই ইউজ করা হয়েছে।
হুম ওকে, হুম
দুই হাজার চোদ্দো চ্যাম্পিয়ন্স লিগের এখানে এখানে হ্যাঁ সবগুলো প্যাচই, ফিফার ই লোগো টোগো সহকারে সবকিছু দেওয়া আছে।
হুম হুম সব দেওয়া আছে।
প্রাইস পাঁচশো টাকা রাখা হবে ইনশাল্লাহ।
ওকে,
তারপর হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদের এই একটা কিট ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এটা চারটা সাইজই অ্যাভেলেবেল আছে, M L X L double X L, price থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম ব্ল্যাক। ওকে, হুম পাঁচশো।
জি, পাঁচশো হলে ইনশাল্লাহ নিতে পারবেন। তারপর হচ্ছে রিয়াল মাদ্রিদের এর একটা আট নয় আট নয় সিজনের মেবি এটা হোম কিটটা, M L X L double X L, sorry এটা এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল আছে, এক্সেল আর ডাবল এক্সেল প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, পাঁচশো।
ওকে
তারপর বার্সেলোনার এগারো সালের কিট, শুধুমাত্র এম সাইজটা অ্যাভেলেবেল আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা রাখা হবে, পাঁচশো টাকা, জি পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, এটাও পাঁচশো টাকা। ওকে,
এরপরে রিয়াল মাদ্রিদের এই আরেকটা কিট দুই হাজার চোদ্দো সালেরই, হ্যাঁ এটাও নিতে পারবেন চোদ্দো সালের, হ্যাঁ চারটা সাইজে অ্যাভেলেবেল আছে, প্রাইস পাঁচশো টাকা রাখা হবে, পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম, রিয়াল মাদ্রিদের, এটা কত সালের ভাই? দুই হাজার চোদ্দ সালের, পাঁচশো।
এরপর রিয়াল মাদ্রিদের টেকা দুই হাজার উনিশশো নিরানব্বই সালের অ্যাওয়ে কিট, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করা হয়েছে।
হুম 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 ওকে,
এখানে এমব্রয়ডারি লোগো, এইখানে রিয়ালের এফ সিরিটা এমব্রয়ডারি, হ্যাঁ এখানে সাইডে নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে এয়ার পাসিং এর জন্য, ইয়াতে ফ্রন্ট সাইড, ঠিক আছে।
হুম হুম ওকে,
এখানে রিয়ালের একটা ট্যাগ দেওয়া আছে নিচের দিকে খুব সুন্দরভাবে, ঠিক আছে।
হুম হুম ওকে
এসে ব্যাক সাইডটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L, পাঁচশো টাকা নিচে নিতে পারবেন।
ওকে, পাঁচশো টাকা।
তো এই ছিল মোটামুটি jersey কালেকশন। এর বাইরে শর্ট প্যান্টের কালেকশন তো আছেই, শর্ট প্যান্ট যদি কারো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম
একটু ভালো মানের মধ্যে যদি নেন এই টাইপেরগুলো, এগুলো দুইশো করে, সলিড এক কালারের মধ্যে আছে, এগুলো একশো বিশ টাকা করে রাখা হবে।
হুম ওকে,
তো এগুলোর মধ্যে বিভিন্ন কালারের আছে, আপনার পছন্দ অনুযায়ী কালার ম্যাচিং করে jersey র সাথে নিতে পারবেন।
হুম
এটা এটা যেটা থেকে আপনি এবার নেন, এটা দুইশো টাকা রাখা হবে, জি ওইটা একশো বিশ টাকা রাখা হবে এটার মধ্যে আছে, হ্যাঁ বিভিন্ন প্রাইজে পাওয়া যাবে।
ওকে, এগুলো কত বললেন ভাই? আর এটা ঠিক আছে, বিভিন্ন প্রাইসে পাওয়া যাবে। আচ্ছা, তো এই কালেকশন আজকের।
জি এই ছিল আজকের মতন কালেকশন ভাই।
আচ্ছা ভাই, কুরিয়ারে নিলে অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ অবশ্যই কুরিয়ার নিলে অ্যাডভান্স করতে হবে। আপনি যদি এক পিস jersey ও নিয়ে থাকেন সেক্ষেত্রে সর্বনিম্ন দুশো টাকা অ্যাডভান্স আপনাকে করতেই হবে।
হুম ওকে,
আর যদি আপনার নাম নাম্বার লেখা হয় তাহলে টোটাল বিল যা আসবে তার থেকে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট অ্যাডভান্স করে দিতে হবে আপনার,
আচ্ছা, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
বাকিটা ডেলিভারি চার্জ সহ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ঠিক আছে, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। তাছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলেও আমরা ইনশাল্লাহ আরেকবার কনসিডার করে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিলাম।
ঠিক আছে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।